সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ এবং ভেষজ ফলের, বনজ ফলের, ঔষধি ফলের গুণাগুণ সম্পর্কে সচেতন করে তোলা। এরই ধারাবাহিকতায় আজকে আমরা জানব বেলের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। বেল আমাদের দেশে একটি দারুণ জনপ্রিয় ফল। অন্যান্য ফলের তুলনায় এই রোগের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি। গরমের দিনে এক গ্লাস শরবত, এই বেলের শরবত অনেকটাই তৃপ্তি যোগায় মনে। বেল পেটের নানা রকম রোগ সারাতে জাদুর মতো কাজ করে। কাঁচা বেল ডায়রিয়া ও আমাশয় এবং কি কাঁচা বেলের চাও খাওয়া যায়। বেল কাঁচা অবস্থায় সবুজ বর্ণের থাকে আর পেকে গেলে হলদে রঙের ধারণ করে। কচি বেল খাওয়াই উত্তম, তবে পাকা বেলও বেশ উপকারী। প্রতি একশো গ্রাম বেলের শ্বাসে যা আমরা পাই, পানি চুয়ান্ন দশমিক ছিয়ানব্বই গ্রাম, প্রোটিন এক দশমিক আট গ্রাম, স্নেহ শূন্য দশমিক দুই গ্রাম, শর্করা আঠাশ দশমিক এগারো গ্রাম, ক্যারোটিন পঞ্চান্ন মিলিগ্রাম, থায়ামিন শূন্য দশমিক তেরো মিলিগ্রাম, রিবোফ্লাভিন এক দশমিক উনিশ মিলিগ্রাম, অ্যাসকর্বিক অ্যাসিড থাকে ছয় থেকে আট মিলিগ্রাম, নিয়াসিন থাকে এক দশমিক এক মিলিগ্রাম, টাটানিক টার্টারিক অ্যাসিড থাকে দুই দশমিক এগারো মিলিগ্রাম। বেলের বহুমুখী উপকারিতা এখন জানবো। বেলের শরবত খাবার অনেকে পছন্দ করে, পেটের সমস্যা দূর করতেও এটি খুবই ভালো কাজ করে এবং কোষ্ঠকাঠিন্যতাও দূর করতে পারে। প্রতিদিন বেলের শরবত পান করলে শরীর ক্লান্ত ভাব দূর হয়ে যায়। কাঁচা বেল ডায়রিয়া আমাশয় রোগের এবং পাকা বেল কোষ্ঠকাঠিন্যের মহা ঔষধ। পাইলস, ফিস্টুলা, হেমোরয়েড অর্থাৎ মলদ্বারে যে রোগগুলি রয়েছে সবগুলি সারাতে বেল ব্যাপক ভূমিকা পালন করে। বেলে থাকা ভিটামিন সি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে বসন্ত গ্রীষ্মকালীন ছোঁয়াচে রোগের বিরুদ্ধেও যুদ্ধ করতে সক্ষম। বেলে খাদ্য আঁশের পরিমাণ অনেক বেশি। খাদ্য আঁশযুক্ত ফল হজম শক্তি বাড়িয়ে গ্যাস, অ্যাসিডিটির পরিমাণ কমায়, ত্বককে মসৃণ ও রাখতে সাহায্য করে। বেলের ভিটামিন এ চোখের বাহ্যিক এবং আভ্যন্তরীণ যে রোগগুলি রয়েছে এবং অঙ্গগুলিতে পুষ্টি যোগাতেও সক্ষম। যারা নিয়মিত বেল খান তাদের colon cancer, glaucoma, xerosis, xerophthalmia, চোখের অসুখ হওয়ার প্রবণতা থেকে বিশেষভাবে রক্ষা করে। বেল মুখের ব্রণ এবং দাগও সারাতে সাহায্য করে। তবে কাঁচা বেলের একটি বিশেষ উপকারী দিক হলো, শরীরে যদি বাত ব্যথা থাকে তাহলে এই কাঁচা বেলের যদি চা খাওয়া যায়, অর্থাৎ কাঁচা বেল কুচি কুচি করে কেটে এটি রোদে শুকিয়ে নিতে হবে এবং এই চায়ের মতো খেলে দৈনিক দুইবার খেতে পারলে বাত ব্যথা এবং হজম শক্তির জন্য ব্যাপক ভূমিকা পালন করে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই বেলের বিশেষ পুষ্টি উপাদান এবং গুরুত্বপূর্ণ ঔষধি গুণাগুণগুলি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।